কচু হচ্ছে অবহেলিত ও অপরিচর্যায় বেড়ে ওঠা একটি গুণগত মান পুষ্টিসম্মত সবজি। এটি এমন এক সবজি যে এর সব কিছুই খাওয়ার যোগ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গ্রামীণ কৃষিঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আলোচনা করব কচু চাষ করে কিভাবে স্বাবলম্বী হবেন আর এটা কিভাবেই চাষ করে। আমার সামনে যে কচু দেখতে পাচ্ছেন, প্রথম দেখায় মনে হতে পারে হয়তো জঙ্গলে জন্মেছে। প্রকৃতপক্ষে এগুলো একজন কৃষক ভাই চাষ করেছেন। এগুলো মূলত সবজি উৎপাদনের জন্য চাষ করা হয়েছে। যিনি চাষ করেছেন তিনি প্রতি বছরেই কচু চাষ করে আর্থিকভাবে লাভবান হয়েছেন। কচু চাষ করতে তেমন কোনো ব্যয় করতে হয় না, শুধু রোপণ করে আগাছা পরিষ্কার ও সময় মতো সেচ দিয়ে দিলেই নিজে থেকে এই সবজি বেড়ে ওঠে। কচুতে কীটনাশক প্রয়োগের প্রয়োজনই পড়ে না। কচু থেকে মূলত আলাদা আলাদা স্বাদের চারটি খাওয়ার উপাদান পাওয়া যায়। সেগুলো হচ্ছে কচুর ফুল, কচুর পাতা, কচুর লতি ও কচুর সজি। এবার জেনে নিন কচুর চাষ পদ্ধতি। মুখী কচুর জন্য মাটি গভীরভাবে চারটি চাষ দিয়ে ভালোভাবে ঝুরঝুরে করে তৈরি করতে হয়। একক সারি পদ্ধতি। উর্বর মাটির জন্য লাইন থেকে লাইন দূরত্ব 24 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 18 ইঞ্চি। অনুর্বর মাটির বেলায় লাইন থেকে লাইনের দূরত্ব 24 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব হবে 1 ফুট 4 ইঞ্চি। ডাবল সারি পদ্ধতি। এ পদ্ধতিতে লাইন থেকে লাইনের দূরত্ব 30 ইঞ্চি এবং গাছ থেকে গাছের দূরত্ব 24 ইঞ্চি বেশি উপযোগী বলে প্রমাণিত হয়েছে। 2.5 ফুট দূরে লম্বালম্বি দাগ টানতে হয়। এই দাগের উভয় পাশে 4 ইঞ্চি দূর দিয়ে 24 ইঞ্চি পর পর বীজ লাগিয়ে যেতে হবে। এতে দুই লাইনের মধ্যে দূরত্ব 24 ইঞ্চি এবং এক সারির দুই লাইনের মধ্যে দূরত্ব হবে 8 ইঞ্চি। এই পদ্ধতিতে বীজ লাগালে ফলন প্রায় 40 থেকে 50% বেড়ে যায়। দুই সারির তিনটি বীজ সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন করে। বীজের পরিমাণ। কচুতে বীজের পরিমাণ শতক প্রতি 2 কেজি, 15 থেকে 20 গ্রাম ওজনের 58 থেকে 60টি। কচুর কিছু উন্নত জাত: বাড়ি মুখী কচু 1, বাড়ি মুখী কচু 2 ইত্যাদি উচ্চ ফলনশীল জাত খরিফ মৌসুমেও চাষ করা যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।